কেন দিতে লইছে সেটি রে?
আমি এতদিন ধরে মাইক
হ্যাঁ?
এই কয়টা লোক বেশি হয়েছে?
ঠিক আছে,
এই কয়টা লোক বেশি হয়েছে?
আমাদের ফুলপুর
কে লোক আনছি বা দুই তিনজন ফুলাহান ধরে লেব।
ফুলপুর আহ্বায়ক সদস্য, ফুলপুর সদস্য সকল নেতৃবৃন্দ, আমার সামনে যারা বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমি বক্তৃতা দিতে জানি না। আমার
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী আজকে সভাপতি উপস্থিত আছেন অধ্যাপক এ কে মণি, জনাব মোতাহার হোসেন তালুকদার সাহেব উপস্থিত আছেন, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। আমার ডাকে, আমি একজন সাধারণ মানুষ, আমার ডাকে যারা সব।
এই এই সম্মানিত নেতৃবৃন্দ, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আপনারা দয়া করে হইচই বন্ধ করতে হবে প্লিজ। আর আপনারা যারা দাঁড়িয়ে আছেন বসতে হবে, চেয়ার আছে, বসুন প্লিজ, বসেন, আগে বসেন, তারপর মিটিং শুরু হবে। আমাদের সঞ্চালক আপনি সবাইকে বসান, তারপর মিটিং শুরু হবে। প্লিজ সবাই বসেন। এইদিকে আপনারা একটু পিছান, পিছান, এই পিছাও, আর এদিকে একটু পিছাও। কেউ স্লোগান ধরবেন না এই মুহূর্তে, এখন বক্তব্যের পালা শুরু হয়েছে, কেউ স্লোগান ধরবেন না, সবাই বক্তব্য শুনতে হবে। আমাদের প্রার্থীরা তাদের প্রার্থিতা ঘোষণা করতেছে, সেটা শুনতে হবে তো। আপনারা যারা প্রার্থীদের পক্ষে মিছিল নিয়ে এসেছেন, অনেক কষ্ট হয়েছে, ঠিক কিনা? অনেক দূর থেকে আপনারা মিছিল নিয়ে এসেছেন, কষ্ট করে এসেছেন, অতএব যারা প্রার্থীদের বক্তব্য তো শুনতে হবে আপনাদের। সেজন্য সবাইকে শান্ত থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হচ্ছেন আমাদের উত্তর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা অধ্যাপক এ কে এম এনায়েতুল্লাহ কালাম স্যার। আমরা তাকে করতালির মধ্য দিয়ে স্বাগত জানাই। আজকের অনুষ্ঠানের সভাপতি আমাদের প্রিয় নেতা, ফুলপুরের কৃতি সন্তান আলহাজ।
সিদ্দিকুর রহমান, যিনি আজকের এই অনুষ্ঠানের সভাপতি। বিশেষ অতিথি হিসেবে আমাদের যুগ্ম আহ্বায়কবৃন্দ উপস্থিত আছেন, উপজেলা, পৌর এবং সকল অঙ্গ সংগঠন, জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক সুজা, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব টুটুল, জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক, সিনিয়র যুগ্ম সম্পাদক, এই অঞ্চলের, এই এলাকার ছেলে, আমাদের ছোট ভাই, অত্যন্ত স্নেহাস্পদ ছোট ভাই শাওন। আমি শাওনকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। তো যাই হোক, আমি আমাদের সঞ্চালক এখন সবাইকে পরিচয় করায় দিবে এবং বক্তব্যের নাম ঘোষণা করবে। আজকে আপনারা এখানে শান্তিপূর্ণভাবে মিটিং করার জন্য সবাই মিলে সহযোগিতা করবেন এবং সবার বক্তব্য শুনবেন। ধন্যবাদ সবাইকে।
মুজাফফর সাহেব, আমি একজন সামান্য নগণ্য মানুষ, আমার ডাকে যারা সাড়া দিয়েছেন এবং মাহবুব এসেছেন, আমি তাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং মোবারক জানাই। আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। সাধারণ সম্পাদক প্রার্থী, আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘজীবী হোক।
হুদাই করে দেখ নাম দিও না।
সংগ্রামী উপস্থিতি,
মাহবুব আলম, দেলোয়ার হোসেন দেলো, দুজন প্রার্থী।
এখন আপনাদের সামনে প্রার্থিতা ঘোষণা করবেন
মাহবুব আলম।
মাহবুব আলম মাহবুবকে তার প্রার্থিতা ঘোষণা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। 3 নং ভাটকান্দি ইউনিয়ন কর্তৃক আয়োজিত 6 নং ওয়ার্ড আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক ফুলপুর উপজেলার সিদ্দিকুর রহমান সাহেব বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। সাহেব আজকের পার্টি মানুষের নেতা, ময়মনসিংহ উত্তর জেলার একমাত্র যুগ্ম আহ্বায়ক এনায়েতুল্লাহ কালাম স্যার, আজকের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ তারাকান্দা উপজেলা জেলার সাবেক উপজেলা চেয়ারম্যান জননেতা মোতাহার হোসেন তালুকদার সাহেব, আমি সাবেক ভাটকান্দি ইউনিয়নের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক, বর্তমানে আজকের সম্মেলনে ভাটকান্দি ইউনিয়নের সাধারণ সম্পাদক প্রার্থী সকলকে সকলের সুস্বাস্থ্য কামনা এবং দীর্ঘায়ু কামনা করে এই আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাহবুব আলমকে।
<laughs> সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমরা যারা এখানে আসছি প্রত্যেকেই শহীদ জিয়ার আদর্শের সৈনিক। সুতরাং যদি আমরা শহীদ জিয়াকে ভালোবাসি, তাহলে তার আদর্শকে সম্মান দিতে হবে। কাজেই আজকে যারা এখানে আসছেন, প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা দলের শৃঙ্খলা মেনটেন করবেন। এখানে কোনো রকম অতিরিক্ত কোনো স্লোগান দেওয়া যাবে না, আর অতিরিক্ত কোনো কথা বলা যাবে না, এবং এখানে এই মঞ্চের শৃঙ্খলা বজায় রাখতে হবে। যদি এর ব্যত্যয় কেউ ঘটে বা ঘটায়, তাহলে আমরা কিন্তু তাকে চিহ্নিত করে রাখবো, পরবর্তী সময়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কারণ দলের চেইন অফ কমান্ড যদি না থাকে, এই দল কোনো অবস্থাতেই আগাইতে পারেন না। কাজে আমি আবারও সকলের কাছে আমি অনুরোধ করছি, আপনারা দলের শৃঙ্খলা মেনটেন করে চলবেন। আর যারা এই মঞ্চে এসে বক্তব্য রাখবেন, আমি আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করি, আপনারা এখানে যারা আছে, ফুলপুরের নেতৃবৃন্দ সকলকেই চিনে, সকলেরই নাম জানে। এবং আমরা এইখানে যে ব্যানারটা করেছি, সেই ব্যানারে প্রত্যেকের নাম উল্লেখ করে দিয়েছি। সুতরাং বারবার আমাদের নাম উল্লেখ করে সময় নষ্ট করবেন না কেউ। আপনারা বক্তব্য রাখবেন। সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা এবং বিশেষ অতিথিবৃন্দ, এই চারটি কথা বলে আপনারা বক্তব্য শুরু করবেন। এর বাইরে যদি কেউ কিছু বলেন, তাকেও আমরা নোট করে রাখবো, পরবর্তীতে আর মাইক পাবেন না। ধন্যবাদ সবাইকে।
আজকের এই মঞ্চে উপস্থিত আছেন মাইটকান্দি ইউনিয়নের সাবেক সভাপতি, সুনামধন্য শিক্ষক আব্দুল আহাদ মাস্টার সাহেব। মঞ্চে উপস্থিত আছেন এই ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক জনাব আব্দুল সালাম সাহেব। এখন আপনাদের সামনে প্রার্থিতা ঘোষণা করবেন দেলোয়ার হোসেন। দেলোয়ার হোসেনকে প্রার্থিতা ঘোষণা করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি 3 নং পাটকেন্দ্র ইউনিয়নের কর্মী সমাবেশের সম্মানিত সদস্য সভাপতি এবং সম্মানিত প্রধান অতিথি সবাই এবং বিশেষ অতিথি, আজকে যারা উপস্থিত হয়েছেন আমাদের মাঝে, আমরা সবাই জিয়া ফ্যামিলির লোক, এই আশা আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা এতদিন পরে 17 বছর জমায়েত হয়েছেন, আমি নিজেও দল ছেড়েছি, আজকে আমি প্রার্থিত হয়েছি। আমার নাম দেলোয়ার হোসেন দেলো, আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখন আপনাদের সামনে প্রার্থিতা ঘোষণা করবেন ইসরাফিল। 1 মিনিট।
আসসালামু আলাইকুম। সম্মানিত 3 নং মাইটকান্দির কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ প্রধান অতিথি, সম্মানিত প্রধান বক্তা এবং ফুলপুর উপজেলার সম্মানিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার 3 নং মাইটকান্দি ইউনিয়নের আজকের কর্মী সম্মেলনের সহযোদ্ধা সকলকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কি জিয়ার সৈনিক? আপনারা আর 3 নং মাইটকান্দি ইউনিয়নের 3 নং মাইটকান্দির এই কর্মী সম্মেলনে আমি সভাপতি, 3 নং মাইটকান্দির সভাপতি প্রার্থী, সকলের প্রতি দোয়া কামনা করছি, সকলের দীর্ঘ কামনা করছি, সকলকে দোয়া চাই। এইভাবে আমার সভাপতি করছি। আসসালামু আলাইকুম।
একটি মিছিল আমাদের সামনে মঞ্চের দিকে এগিয়ে আসছে। স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন।